আজকে আমি চলে গেছিলাম হবিবপুর স্কনের rathyatra দেখতে। এখানে কিন্তু দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণে লোক এসেছিল এবং প্রচুর ভিড় হয়েছিল। চলো তাহলে আজকের ভিডিওটা ফুল ডিটেলসে শুরু করা যাক।
জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে, জয় বিষ্ণু দেবতায় নমঃ।
বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, আর তারই মধ্যে অন্যতম আষাঢ় মাসের rathyatra উৎসব। আজকে আমি সামিল হয়েছি নদিয়ার হবিবপুর স্কনের rathyatra উৎসবে। চলো তোমাদেরকে একটা ঘটনার সাথে পরিচয় করিয়ে দিই। সেটি হলো আনুমানিক সাতশো বছর পুরনো পুরীর rathyatra উৎসব। এই rathyatra দুটি ভাগে বিভক্ত ছিল। দুটি ভাগের মধ্যে মোট তিনটি করে ছটি রথ বার হতো। রথযাত্রার রাস্তায় পড়তো বলাগুন্ডি নালা। তারই ফলস্বরূপ দেবতাদের মূর্তিগুলিকে রথ থেকে নামানো হতো এবং সেই নালা পার করে নতুন রথে রাখা হতো। এরপর সেখানকার রাজা কেশরী নরসিংহের আমলে এই নালা বন্ধ করে দেয়া হয়। সেই রীতি এখনো চলে আসছে। সেই সময় ভগবান শ্রী বিষ্ণুদেব উড়িষ্যার রাজা ইন্দ্রদ্যুম্নকে একটা স্বপ্ন দেখিয়েছিলেন একটা বিষ্ণু মন্দির তৈরি করা, কিন্তু সে মন্দির দেখতে কেমন হবে তার কোনো ধারণা ছিল না। মন্দির স্থাপন করে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর মূর্তি তৈরি করার দায়িত্ব নিয়েছিলেন বিশ্বকর্মা এবং তিনি আদেশ করেছিলেন যতদিন পর্যন্ত এই মূর্তি নির্মাণ না হচ্ছে ততদিন এই ঘরে যেন কেউ প্রবেশ না করে। কিন্তু কয়েক মাস বাদে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন সেই ঘরের দরজা খোলেন এবং দেখেন তখন বিশ্বকর্মা সেখানে উপস্থিত ছিলেন না। আর দেখেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার হাত এবং পা পুরোপুরি কমপ্লিট হয়নি। তারপর ভগবান শ্রী বিষ্ণু ইন্দ্রদ্যুম্নকে আবার স্বপ্ন দেখিয়েছিলেন ওই মূর্তিতেই পূজিত হবে, আর তখন থেকেই এটা চলে আসছে। আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে দেখতে যান জগন্নাথ দেব। এই যাত্রাকেই বলা হয় সোজা রথ, আর সাত দিন পর ফিরে আসাকে বলা হয় উল্টো রথ।
আমরা চলে এসেছি হবিবপুরের স্কন মন্দিরে, আর এখান থেকেই রথযাত্রাটা শুরু হচ্ছে। এখান থেকে রথটা যাবে মাসির বাড়িতে, আর মাসির বাড়িটা হচ্ছে রানাঘাটের স্বাস্থ্যোন্নতির মাঠে। এনএইচ যেটা থার্টি ফোর ছিল আগে, এখন এটা এনএইচ টুয়েলভ হয়েছে। তো এই রোডটা ধরেই এখন ডাইরেক্ট আমরা এখন যাব রানাঘাট স্বাস্থ্যোন্নতির মাঠে। দেখতেই পাচ্ছ কি পরিমাণে এখানে ভিড় রয়েছে। এত ভিড় আমি আজ পর্যন্ত আশা করিনি এখানে যে পরিমাণে ভিড়টা এখানে রয়েছে। আর এখান দিয়ে দেখতে পাচ্ছ রাস্তার দুধার দিয়ে দড়ি, রাস্তার দুধার দিয়ে দড়ি টানছে।
না, রথের সামনে চলে আসবেন না কেউ, রথের পাশ থেকে ডোনেশন করুন, ভগবানকে দর্শন করুন এবং আপনার মনুষ্য জীবন সার্থক করুন।
এখানে যে পরিমাণ ভিড় রয়েছে, আশা করিনি যে এতটা পরিমাণে ভিড় হবে এখানে।
দারুণ ভিড় গাইস, প্রচুর ভিড়।
ইয়ে তো যাই হোক, তোমরা দেখতে পেলে নিচ দিয়ে যাচ্ছে আমাদের rathyatra, আর সেই রথযাত্রার গাড়ি থেকেই এদিকে জগন্নাথ দেবের প্রসাদ মানে কলা, সেটা হচ্ছে মানে সবাইকে দিচ্ছে এখানে যে সমস্ত ভক্তরা এসেছে, তারই একটা ফুটেজ তোমাদেরকে দেখালাম।
ব্যারিকেডের মধ্যে কেউ আসবেন না, থেকে দশ ফুট দূরে থাকে, কোনো মাতাজিরা জানি সামনের মধ্যে আসে না, সামনে না আসে।
সে আর কি বলবো, এখানে সবাই ক্যাচ ধরা এক্সপার্ট রয়েছে, মানে খাবলে খাবলে একদম পুরো ধরে নিচ্ছে। এখানে অনেকেই রয়েছে ক্যাচ ধরা এক্সপার্ট। তো ওখান থেকে যে সমস্ত লজেন্স বা কলা যখন এখানে থ্রো করছে আমাদের কাছে, তো সেখানেই দেখলাম হঠাৎ করে সবাই ক্যাচ ধরে নিচ্ছে, কিন্তু আমরা এখনো অব্দি পেলাম না।
মিল গয়া। আমি একটা পেয়েছি,
পেয়েছিস? তো যাই হোক, শুভঙ্কর একটা পেয়েছে, আর আমি এখন অব্দি পাইনি। সেখানে সবাই হলো ক্যাচ ধরা এক্সপার্ট, তাই জন্যই পাচ্ছি না। আর এখানে আর এখানে কি পরিমাণে মানে ভিড় রয়েছে তোমরা শুধু দেখো।
আমি আজকে না নিয়ে
যে পরিমাণ ভিড় আশা করেছিলাম তার থেকে অনেক বেশি পরিমাণে এখানে ভিড়টা রয়েছে। তো অবশেষে আমি পেলাম জগন্নাথ দেবের প্রসাদ, এই যে একটা বাতাসা পেয়েছি। ইতিমধ্যে আমরা চলে এসেছি আস্তলা মোড়ে মাথায়। আর এইখানে দেখো কি পরিমাণে ভিড় রয়েছে। এই দেখো রাস্তার দুই সাইড দিয়ে ওই পিছনে দেখতে পাচ্ছ দূরে যেই রাস্তাটা, ওই রাস্তা দিয়েই এখন উঠবে ওই ব্রিজে, ওখান দিয়ে এখন হচ্ছে রানাঘাট স্বাস্থ্যোন্নতি মাঠের মাঠে প্রবেশ করবে আমাদের এই rathyatra. আর আমরা আপাতত গাড়ি নিয়ে এখানে এসে দাঁড়িয়ে রয়েছি।
পুরো ভিজে গেছি, মাঝখানে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, ব্যাগের মধ্যে ছাতা রয়েছে, কিন্তু গাড়িতে ধুয়ে দিয়েছিলাম, যেহেতু প্রচন্ড ভিড় হয়েছে।
আর আমার গেঞ্জি তো মানে মোটামুটি একবার ভিজে গেছে।
আর রথের সামনে দড়িটা করে চওড়া রাখবেন। হরে কৃষ্ণা।
আমরা এখন চলে এসেছি রানাঘাটের স্বাস্থ্যোন্নতি মাঠে, আর পিছনেই আমাদের রথ আসছে, হবিবপুর স্কনের যে রথটা। আর রথটা এসে ঠিক এই যে এই সামনে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এই জায়গাটায় রথটাকে রাখবে। আর এখানে যে এখানে যে জগন্নাথ দেব রয়েছেন, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, এই পাশে যেই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই প্যান্ডেল, এই প্যান্ডেলের মধ্যেই তাদেরকে রাখা হবে।
জয় জগন্নাথ।
প্রত্যেক বছরের মতো রথটাকে ঠিক সেম জায়গায় বসিয়ে দিয়েছে, আর রথ থেকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে এই জায়গাটাই বসিয়ে দিয়েছে। তা আজকের ভিডিওটা এত দূরই থাকছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আপাতত বাই।